আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে যেটা আমাদের সামনে আছে সেটা হচ্ছে S P one sixty double disc A B S bike. এটা নেওয়া হয়েছে রিসেন্টলি, দুই দিন আগে, দুই দিন না কালকে নেওয়া হয়েছে বিকেলবেলা। এখনো সম্ভবত বেশি কিলো হয় নাই, একদমই নতুন, মাত্র সাতত্রিশ কিলোমিটার চলা হয়েছে। এটা হচ্ছে আমাদের গ্রুপের মধ্যে নতুন একটা অ্যাড হয়েছে, আমার এক ফ্রেন্ডের বড় ভাইয়ের বাইক। আজকে এটার একটা ফার্স্ট ইমপ্রেশন ভিডিও করব, কেমন কি। এটার মধ্যে সামনে এলইডি ইউজ করা হয়েছে, সামনের চাকা রয়েছে আশি একশো সতেরো, আর পিছনে হচ্ছে একশো তিরিশ সত্তর সতেরো। পিছনেও ডিস্ক, সামনেও ডিস্ক, সামনে এবিএস সহ। বাইকটার পিছন থেকে দেখতে কিছুটা এমন। এম শেপের এলইডি ব্যবহার, মানে ব্যাকলাইটটা যেটা, এটা এম শেপের ব্যবহার করা হয়েছে এলইডি। আর ইন্ডিকেটর হচ্ছে হ্যালোজেন। ইন্ডিকেটর গুলো এলইডি দিলে পারতো, because প্রাইসটা অনেক হাই, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা হচ্ছে একটা এফআই বাইক, বাট মজার বিষয় হচ্ছে যে এফআই এর মধ্যেও কিক স্টার্ট আছে, এটা হচ্ছে এটার মজার বিষয়। প্লাস সেলফও আছে, এখানে হ্যাজার্ডের সুইচও আছে, বিশেষ করে হোন্ডার বাইকে ইঞ্জিন কিল সুইচ। দেন এই পাশে হচ্ছে high beam, low beam, indicator, horn. এর মধ্যে গুরুত্বপূর্ণ একটা জিনিস দেওয়া আছে, সেটা হচ্ছে side stand cut off switch. Switch বলতে এখানে একটা ব্যবহার করা হয়েছে, যেটা গিয়ারে থাকলে যদি স্ট্যান্ড করা থাকে তাহলে বাইক স্টার্ট নেবে না বা স্টার্ট অফ হয়ে যাবে। এখানে হচ্ছে হচ্ছে মিটার কনসোল, এবিএস এর লাইট, দেন যাবতীয় সবকিছুই দেওয়া আছে, ঘড়ি প্লাস ওডো, ফুয়েল মিটার, এখানে হচ্ছে গিয়ার ইন্ডিকেটর, আরপিএম সবই দেওয়া আছে। এটার সাইড মিরর গুলো খুব ভালোই, ভিজিবিলিটি ভালোই দেখা যায়। এই হচ্ছে স্মুথ, হোন্ডার সাউন্ড খুব স্মুথ। এটা হচ্ছে সাউন্ড, বিসমিল্লাহ, স্মুথ আছে অনেক, প্লাস কমফোর্ট। এফআই এর জন্য মাইলেজটা অনেক ভালো। একটাই হর্ন ইউজ করা। সামনে এবিএস, তো এবিএসটা দেখি, হ্যাঁ ভালোই আছে এবিএস।
সব থেকে মজার বিষয় হচ্ছে এই বাইকটা একশো ষাট সিসি হওয়া সত্ত্বেও এটার মাইলেজ কোম্পানি ক্লেম করতেছে পঞ্চাশ পঞ্চান্ন, বাট এটা থেকে এখনো নতুন গাড়িতে এখনো আর কি ওইভাবে দেখা হয় নাই, বাট মিটারে শো করতেছে এখানে সাতত্রিশ, এই যে এখানে দেখা যায় এখানে শো মিটারে শো করতেছে সাতত্রিশ। ওটাতে পাওয়ার টাওয়ার ভালোই আছে, বাট টান দিব না, ব্রেকিং পিরিয়ডের গাড়ি যতটুকু দেওয়া যায় আর কি। অনেক স্মুথ বাইক, হোন্ডা তো হোন্ডাই, ফাইভ স্পিড গিয়ার বক্স। বাট আমি ভাবছিলাম যে হয়তোবা সামনের চাকাটা নব্বই নব্বই সতেরো, বাট এই একটা জায়গায় হচ্ছে হতাশ হইলাম যে সামনের চাকাটা একটু বেশি চিকন। যদি এবিএস আছে, এবিএস এর ব্রেকিং এনাফ ভালো, তারপরেও ভাবছিলাম যে সামনে হয়তো বা নব্বই বা একশো দিতে পারতো চাইলেই, কারণ সামনে ইউজ করতে আসি সত্তর সতেরো। আসলে হোন্ডার বাইক তো চালায় অনেক মজা, স্মুথ বাইক, কোনো ভাইব্রেশন নাই, প্লাস আরপিএম থ্রটল রেসপন্স সুন্দর। এটা হচ্ছে আমাদের ভার্সিটি প্র্যাকটিস গ্রাউন্ড, আমরা এসে পড়ছি। বাইকের কালারটা হচ্ছে ম্যাট ব্লু প্লাস রেডের কিছু ইয়া আছে।